গিয়ে নিয়ে আসতে পারবে, বা যদি বলে যে দিয়ে আসার কথা, ওটাও আমরা ব্যবস্থা করে দিই।
আচ্ছা,
স্কটিশ ফোল্ড হেয়ার, মানে কান ভাঁজ করা ওর। এরকম আরো তিনটা বাচ্চা আছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো কত করে দিচ্ছেন আজকে প্রাইস?
আজকে দিয়েছি যেগুলো হচ্ছে নর্মালাইজ, সেগুলো হচ্ছে আপনার 13,000 করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পেটস কার্নিভালের পোষা প্রাণীর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বাংলাদেশে দিন দিন শৌখিনতা বেড়েই চলছে, আর আপনার শখের প্রাণীগুলো আপনারা কোথায় পাবেন এবং কি দামে কিনতে পারবেন সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তার এই ধারাবাহিকতা এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আসছি মিরপুর ১ পেটস মার্কেটে, বাংলাদেশের সর্ববৃহৎ পেটস মার্কেট। তো এই হাটের লোকেশনটা হচ্ছে মিরপুর ১ শাহ আলী মাজারের পূর্ব দিকের লিংক রোডে এই হাটটি বসে। তো আর কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে মিরপুর হাটে অসংখ্য বিড়ালের কালেকশন আছে, আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা আরেক ভাইয়ের সেটআপে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালো।
আজকে তো আপনার বিড়ালগুলো মাশাআল্লাহ অনেক কিউট কিউট দেখতে, হ্যাঁ
আজকে শুধু না, সব সময়।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে উনি এত সুন্দর করে রাখছে, আর বিড়ালগুলো একদমই রিল্যাক্স মুডে আছে, হয়তো জার্নি করে আসছে অনেক দূরে। তো আমরা ভাইয়ের কাছ থেকে বিড়ালের দাম সম্পর্কে জানবো, কি দামে ভাই বিক্রি করছে। তো ভাই কোনটা থেকে শুরু করব?
শুরু করেন, এখান থেকে শুরু করেন।
আচ্ছা, এরা তো একটু জাগাইতে হবে। এই যে মিউ মিউ, হ্যাঁ, এটার বয়স কতদিন ভাইয়া?
ওটা আর বয়স হচ্ছে লেগা 2 মাস 15 দিন।
2 মাস 15 দিন।
15 দিন। ছেলে, এটা ছেলে বিড়াল, আর এটাও ছেলে বিড়াল, 2 মাস 15 দিন।
আচ্ছা, এগুলোর দাম কত করে চাচ্ছেন?
আমি অনলাইনে সবসময় বলি এবং সবাইকে আমি বলে থাকি যে হাটে যারা আসে, অনলাইনে যারাই কিনে, যদি নেওয়ার মতো হয় আমি এক দামে 7,000-এ দিয়ে দিব। হ্যাঁ, দাম আপনারা করতে পারেন আমার সাথে, কোনো সমস্যা নেই, সুযোগ থাকবে।
দামাদামির সুযোগ থাকবে। আপনার এখানে যে বিড়ালগুলো আছে সবই কি সেম দামে বিক্রি হচ্ছে?
একই।
মানে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে টোটাল কত পিস আছে ভাইয়া?
এখানে টোটাল 10 পিস আছে এখন। আরো আমার নিজস্ব ফার্মে আরো বিড়াল আছে, এখন 10 পিস আছে।
টোটাল 10। ওনার কাছে আরো অ্যাভেলেবেল কালেকশন আছে, এখানে 10 পিস আছে, উনি 7000 করে দিতে যাচ্ছে। দামাদামির সুযোগ তো থাকছেই।
সুযোগ অবশ্যই, এবং হোম ডেলিভারিও দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো ভাই আপনার ডেলিভারি দেন আপনি? আচ্ছা, আপনার ফোন নাম্বার লোকেশনটা আমাদের মাঝে শেয়ার করবেন।
আর আমার লোকেশন সাভার থানা রোড, আর ফোন নম্বর হচ্ছে 01627575225। ইভেন আমার নিজস্ব ফার্মের বিড়াল 12 বছর ধরেই পালি। কেউ যদি চায় ফার্ম দেখে এসেও নিতে পারে। কেউ যদি চায় যে ভিডিও কলে সে পছন্দের বিড়াল লাগবে, তাকে পৌঁছাই দিতে হবে, তাও আমি পারবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নাইম ভাই, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আজকে ঝুড়ি ভরা তো সুন্দর কিটেন নিয়ে আসছেন ভাইয়া।
ভাই আলহামদুলিল্লাহ, আরো আছে, এই যে নিচে দেখেন, এই যে আছে।
আজকে তো অসংখ্য কিটেন দেখতেছি। কয় পিস ভাইয়া? 7 পিস নাকি?
জি জি ভাইয়া, এখন 7 পিস আছে।
ও, বিভিন্ন কালারেরও আছে, যার যেটা ভালো লাগে।
জি বড় আছে, অ্যাডাল্ট গুলো আছে, এই যে আলহামদুলিল্লাহ মেল আছে, ফিমেল আছে, আপনার দর্শকরা চাইলে নিতে পারবে।
তো আজকে কিরকম দামে সেল করছেন বিড়াল?
ভাই আজকে পার পিস অনলি ৭,০০০ টাকা করে দিচ্ছি।
আজকে রিজনেবল প্রাইজের ভিতরেই বিড়াল থাকছে।
জি জি,
তো ৭,০০০ ভাই চাচ্ছে, তারপরেও আপনারা একটু যতটুকু কমায় নিতে পারেন।
আর দামাদামি করার কোনো অপশন থাকছে না ভাইয়া।
না না, অবশ্যই থাকছে ভাইয়া, এটা বললে হবে না, আমার দর্শক অবশ্যই দামাদামির সুযোগ পাবে। তো এগুলো তো বললেন সবই ৭,০০০ করে নাকি একটু ভেরিয়েন্ট আছে?
ভাইয়া এখানে যতগুলো আছে সব ৭,০০০ টাকা।
ও, এখানে যে কটা বেবি দেখতে পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন আছে যে পটি ট্যাম, দেখছেন সুন্দরভাবে কাজ সারতেছে, আর কি বলবো। তো এখানে আমরা বড় কালেকশন গুলো দেখবো।
আর এখানে ভাইয়া ক্যালিকো আছে, ক্যালিকো ফিমেল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অনেক লক্ষ্মী। ওর বয়স 10 মাস ভাইয়া, দাম হচ্ছে ১৫,০০০ টাকা।
মেয়ে বিড়াল না?
হ্যাঁ মেয়ে বিড়াল।
১৫,০০০ টাকা চাওয়া হচ্ছে, ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ ভ্যাকসিনেশন করানো।
আচ্ছা নাইম ভাইয়া, তারপরে এখানে বড় বিড়ালগুলো কত করে যাচ্ছে?
আর এখানে ভাইয়া ব্ল্যাক আছে, ব্ল্যাকটা অনলি ৫,০০০ টাকা। আর এখানে হচ্ছে আপনার অ্যাডাল্ট ফিমেল আছে, যে হিটেও আছে ও, এটা অনলি ৮,০০০ টাকা ভাইয়া।
৮,০০০ টাকা।
জি।
আসলে ভিড়ের কারণে
আর নিচে একটা প্রেগনেন্ট ফিমেল আছে, এই যে বাই কালার, এটা হচ্ছে ১২,০০০ টাকা। আর হোয়াইটটা মেল, এটা অনলি ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আসলে আজকের বিড়ালগুলো কম দামের ভিতরে ভাইয়া বলতেছে। তো আশা করি আপনারা যারা সংগ্রহ করবেন অবশ্যই নাইম ভাইয়া প্রতি হাটেই আসে, মিরপুর হাটে, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো নাইম ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা আমাদেরকে শেয়ার করবেন।
ফোন নাম্বার হচ্ছে 01795826900, লোকেশন মিরপুর ১। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তো ধন্যবাদ নাইম ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভিউয়ার্স, আমরা প্রতিনিয়তই চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখানোর জন্য। এখানে এক আপু 3 পিস বেবি নিয়ে আসছে, অনেক সুন্দর। আপু একটু ঘুরায় ধরবেন কি?
হ্যাঁ
এগুলো কি আপনার ঘরেরই না?
হ্যাঁ হ্যাঁ।
কয়টা বেবি দিছিল এবার?
এবার হচ্ছে তিনটা বেবি দিচ্ছে।
টোটালি 3টা বেবি দিছে, তিনটাই নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, না টোটাল পাঁচটা দিচ্ছে, দুইটা সেল হয়ে গেছে অনলাইনে।
দুইটা সেল করে ফেলছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনটা আছে আর।
তো আপনার বেবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আন্টির কাছে একটা দেখতে পাচ্ছি আমরা। তো এগুলো কত করে চাচ্ছেন আজকে?
এগুলো আস্কিং প্রাইস হচ্ছে আপনার 13 করে চাচ্ছি, 13,000।
১৩,০০০। দামাদামির সুযোগ থাকছে?
হ্যাঁ অবশ্যই দামাদামি সুযোগ আছে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারে কন্টাক্ট করলে আপনার বিড়াল নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ফোন নাম্বারটা আমার কাছে শেয়ার করবেন।
01979598022।
আর আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর।
আর যদি কেউ নেয় অবশ্যই তো গিয়ে নিয়ে আসতে হবে, আপনি তো ডেলিভারি।
না, কেউ যদি ডেলিভারি সিস্টেম নাই হয়, কেউ গিয়ে নিয়ে আসতে পারবে, বা যদি বলে যে দিয়ে আসার কথা, ওটাও আমরা ব্যবস্থা করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভালো থাকবেন আপু। হ্যাঁ,
জি জি, আল্লাহ হাফেজ।
তো এই হচ্ছে আমাদের অপু ভাই, উনি প্রতি হাটে মানে কিটেনের কালেকশন নিয়ে আসে অ্যাভেলেবেল। আজকে উনি বড়গুলোর কালেকশন নিয়ে আসছে। অপু ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। কয় পিস বড় নিয়ে আসছেন? কয় পিস?
বড় আছে 5 পিস ভাই। এটা হচ্ছে একটা এক্সোটিক ছেলে বিড়াল, এক্সোটিক মেল বিড়াল।
হ্যাঁ,
এই যে দেখেন বাই কালার। ওর বাবা হচ্ছে আপনার রাশিয়ান যে এক্সোটিকটা একদম ইনপুট করা, আর ও হচ্ছে বাংলাদেশি যে এক্সোটিকটা। ওর বয়স 1.5 বছর, পুরো অ্যাক্টিভ একটা মেল, ম্যাটিং করে রানিং এ সবসময় হিটে থাকে। আপনার লেজ দেখলে বুঝতে পারবেন ও হিটে থাকে অল টাইম, ঠিক আছে। আর ওর দাম চাচ্ছি 25,000 টাকা ভাই। ও কিন্তু এক্সোটিক ভাই, এটা কিন্তু পার্সিয়ানের হিসাব করলে হবে না।
25,000। তো ভাই এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ভাই অডাইস ফিমেল।
অড়াইশ না, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দুই চোখের দুইটা,
জি জি, ওর বাচ্চা সব অডাইস ব্লু আইস আসে ভাই,
সব যা আছে সবই না।
সব 5টা করে বাচ্চা দেয়, অডাইস ব্লু আইস আসে। দুইবার বাচ্চা আমি নিছি।
তো এটার প্রাইস কত যাচ্ছেন?
এর দাম চাচ্ছি 15,000 টাকা, ফিমেল বিড়াল ভাই।
তো ভাইয়ের কাছে যে বড় বিড়ালগুলো দেখতেছি আমরা, প্রত্যেকটা বিড়ালই মাশাআল্লাহ সুন্দর। আশা করি এগুলোর বেবিও অনেক সুন্দর সুন্দর হয়।
ভাই ওর জাস্ট পশমটা দেখেন আপনি, এই বিড়ালের যদি বাচ্চা দেয়, এটাও একটা ফিমেল বিড়াল, একটা মেলের মতো সাইজ। ওর তাহলে বুঝেন বেবি কোয়ালিটি কেমন আসবে। আমি ওর থেকে দুইবার বাচ্চা নিচ্ছি, প্রথমবার 3টা দিছে, দ্বিতীয়বার 4টা।
কয়টা করে বাচ্চা দেয়? তো এটার দাম কত যাচ্ছেন ভাই?
এর দামও 15,000 চাচ্ছি ভাই। এর পশম দেখেন ভাই, লং কোট, একদম লং কোট,
আপনার মানে অ্যাডাল্ট বিড়ালগুলোকে ভ্যাকসিন করা?
ভ্যাকসিন করা, সবগুলাই ভ্যাকসিন করা, ডিওয়ার্মিংও করানো।
ভ্যাকসিন করা এগুলো সুযোগ তো একটু থাকছেই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আস্কিং প্রাইস ভাই, আস্কিং প্রাইস।
আস্কিং চাওয়া আছে 15,000। তো এখানে আর দুই পিস বড় বিড়াল আছে, আমরা দেখে শেষ করব। এটাও হোয়াইটের ভিতরে,
আরে
বাট একটু হয়তো বা ময়লা হয়েছে।
চঞ্চল ভাই অনেক।
খুবই খুবই অ্যাক্টিভ। এই যে এদিকে এদিকে।
লিলে লেলো লেলো লেলো।
আচ্ছা, সংক্ষেপে না হলে আমরা শেষ করি।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, বলেন।
তো অপু ভাই এটা অনেক রাগী নাকি ভাই?
ভাই চঞ্চল চঞ্চল, রাগি না
চঞ্চল না? ওর ইয়া দেখা বোঝা যাইতাছে যে একটু মানে ইয়া টাইপের।
মানে এই প্রথমবার বাইরে বেরিয়েছে তো, এই কারণে মনে করেন যে ভয় পাচ্ছি আর কি।
আচ্ছা, তো এটার আস্কিং কত যাচ্ছেন?
ওর দাম চাচ্ছি ভাই 12,000 টাকা। ওর কিন্তু পশম কাটা, ওর কি পশম কাটা দেখেন।
পশম কাটা, পর কাটা না?
তারপরেও কত বড় বড় পশম, এই যে দেখেন
আসলে কি বলবো ভাই, আপনার প্রত্যেকটা বিড়ালই সুন্দর। তো
ভাই, ও অনেক চঞ্চল। ওর দাম 12,000 চাচ্ছি, একটা ফিমেল বিড়াল। ওর বাবা এক্সোটিক, নানা দাদা সব এক্সোটিক, ঠিক আছে।
তারপরে তো বড় বিড়ালের মধ্যে এটা শেষ বিড়াল। তো এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
এটা মেয়ে না?
হ্যাঁ,
তো এই ডিম বাচ্চা করাইছে, সরি বাচ্চা করাইছেন
ও হচ্ছে, হ্যাঁ ও বাচ্চা দিছে একবার, ইয়া দুইবার বাচ্চা দিছে, পাঁচটা করে, পাঁচটা করে বাচ্চা।
5টা করে? ভাই সাইজ তো বেশি একটা বড় না, 5টা করে বেবি দেয়।
ভাই ওর পশম পুরা জিরো করা, তারপরও দেখেন ওর যে, হ্যাঁ এই যে পশমের কারণে বিড়াল বড় ছোট লাগে ভাই।
ও এই জন্যই ছোট লাগতেছে নাকি? আচ্ছা যাই হোক,
ওর যে বাচ্চা আমি এই হাটেই বিক্রি করছি এক একটা 12-13 হাজার করে, পুরা সেমি পাঞ্চ আসে ভাই। ওর কিন্তু এই যে হালকা কিছুটা সেমি পাঞ্চের মতো। ওর বাবা হচ্ছে একজুটিক, একজুটিক।
এক্সোটিক, এজন্য কিছুটা ওরকম টাইপেরই লাগতেছে।
হ্যাঁ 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 ভাই, এগুলো আমার খামারের মানে বাছাইকৃত বিড়াল তো, এই কারণে ম্যাক্সিমাম ব্লাড লাইনই একজুটিক। কারণ হচ্ছে একজুটিক দিয়ে আপনার কিটেন কোয়ালিটি অনেক ভালো আসে। আমি এগুলো দিয়ে রেগুলার ব্রিডিং করাইতাম, এখন হচ্ছে সবগুলো সেল করে দিব একসাথে।
তো আচ্ছা, এটা কত দিয়ে শেষ করব?
এটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000। তো এটাই একটু কমের ভিতরে আছে, যারা বেবি করাইতে চান তাদের জন্য বেস্ট হবে। তো আমরা আপনার ছোট বিড়ালগুলো দেখি, তারপরে ভিডিওটি স্কিপ করি।
জি জি,
তো ভিউয়ার্স, এই হচ্ছে অপু ভাইয়ের আছে কিটেনের কালেকশন। আমরা বড়গুলো দেখলাম। তো ভাই এগুলোর বয়স কতদিন সবগুলো রে?
ওর বয়স 2 মাসের কাছাকাছি।
কত যাচ্ছেন দাম?
ডলফেস ট্রিপল কোটে 12,000 চাচ্ছি। নাম্বার হচ্ছে 01908724047, লোকেশন সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
আকাশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক বিড়াল নিয়ে আসছেন, সবই আপনার? সবই আপনার না আলাদা আলাদা করছেন?
জি ভাই, না আমি হালাত করে চলি না ভাই। এগুলা ভাই মিক্স ব্রিড ব্লু আইজের দেখেন, হ্যাঁ খুবই কোয়ালিটি ফুল।
মিক্স ব্রিডের না?
এইটা হলো ক্যালিকো, এই যে ক্যালিকো
তো এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
1000 ভাই, অনলি 1000 টাকায় মিক্স ব্রিড
1000। দেশি বিড়ালের মতোই তো লাগে ভাই।
ভাই। যে বলবে দেশি তাহলে উনি আইসা সামনে দেখলে বুঝতে পারবে
হ্যাঁ ভাই, আমার মতো যারা বিড়াল চিনে না তারা বলবে দেশি।
না, হ্যাঁ ওনারা বলবে দেশি, কেন ওনারা তো জানে না ভাই।
তো আর কিছু কমাই দেন ভাই।
800, 800।
800 না? আচ্ছা, 800 টাকায় বিড়াল পাচ্ছেন আপনারা মিরপুর হাটে।